আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য লাকজারি শিফোনের রেডি ড্রেসের কালেকশন নিয়ে যেটা আজকে এই মুহূর্তে মাত্র পাঁচশো টাকায় থাকবে মাত্র পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস রেডি ড্রেস লাক্সারি শিফনের আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত থাকবে এগুলো কিন্তু সব কাশ্মীরি দিয়ে কাজ এবং সিকোয়েন্সের কাজ মাত্র ফাইভ হান্ড্রেড তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো এটার কালারটা দেখেন এটা লাক্সারি শিফনের মধ্যে লাইট পেস্ট কালার সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলো কাশ্মীরি সুতার কাজ নিচের প্যানেলে সিকোয়েন্সের কাজ করা অল ওভার গর্জেস কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেস সুন্দর এগুলা ওয়ান পিস কালেকশন রেডি ওয়ান পিস কালেকশন আটত্রিশ থেকে পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে কালারটা হচ্ছে এটা সম্পূর্ণ গ্রিন টাইপের একটা কালার হলো গ্রিন টেপের কালার খুব সুন্দর এটার কালারটা দেখেন ডিপ মেরুন টেপের কালার এটা কলিজা মেরুন টেপের কালার ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জরি দিয়ে কাজ করা প্রত্যেকটা ড্রেস সুন্দর যারা এই ড্রেসগুলো নিতে চান শোরুমে চলে আসবেন ঢাকা লিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নুন ম্যানশন আর নুন ম্যানশনের চারতলা পুনি মাসের এটা হচ্ছে স্কিনি গোল্ডেন টাইপের কালার নিচের প্যানেল দেখেন মিনাকারি সুতার কাজ কাশ্মীরি সুতার কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা প্রত্যেকটা ড্রেস সুন্দর যারা এই ড্রেসগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে এই যে নিচের প্যানেল একদম এ টু জেড সম্পূর্ণ গর্জেস কাজ করা থাকবে এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে ডিপ পার্পেল কালারটা মানে অসাধারণ একটা ডিজাইন নিচের প্যানেল একদম ইউজের প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জেস কাজ করা প্রত্যেকটা সুন্দর আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার বলি ঢাকা এলিফেন রোড গাউসিয়া মার্কেটের সাথে নুর ম্যানশন আর নুর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা সারি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটা মিষ্টি পিঙ্ক কালারটা অনেক সুন্দর ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে এটা পিঙ্ক কালার খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম